আচ্ছা, আমরা এখন একটি ইম্পর্টেন্ট একটা ভেক্টর আরেকটা অবস্থান ভেক্টর একটু আলোচনা করব। অবস্থান, এটা একটু রয়েছিল অবস্থান ভেক্টর। অবস্থান ভেক্টর কি? এটা পরীক্ষাতে, বিভিন্ন পরীক্ষাতে, বোর্ড পরীক্ষাতে অবস্থান ভেক্টর। তাহলে অবস্থান ভেক্টরটা হলো যে এই এটা হলো এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ। এটা যদি মূল বিন্দু হয়, এটা একটা অবস্থান, এই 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 এটা যোগ করো, হুম এটা পি। তাহলে এখান থেকে কিন্তু একটা আঁকতে পারো, হুম এতটুকু যদি আঁকো তাহলে আমরা বলতে পারি, আমরা কিন্তু সহজে এটা বলতে পারি যে এটি একটি অবস্থান ভেক্টর। এখানে যদি নাম মান দাও, এম দিতে পারো, অসুবিধা নাই, তো কোনো অসুবিধা নেই। আর এটাকে আর দিয়ে প্রকাশ করা হয়, এটাকে আর দিয়ে প্রকাশ করা হয় তাকে। তাহলে আমরা এখানে বলতে পারি যে প্রসঙ্গ, এটা একটা কাঠামো, প্রসঙ্গ কাঠামো ও বিন্দু সাপেক্ষে, প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দুর মূল বিন্দু সাপেক্ষে, এটা মূল বিন্দু সাপেক্ষে প্রসঙ্গ কাঠামোতে মূল বিন্দু সাপেক্ষে পি বিন্দুর অবস্থান, পি বিন্দুর অবস্থান ও পি একটি অবস্থান ভেক্টর। এটাই প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান যে ভেক্টরের সাহায্যে নির্দেশ করা হয়ে থাকে তাকে অবস্থান ভেক্টর বলা হয়ে থাকে। এখানে তোমরা বইতে সুন্দরভাবে লেখা আছে, বাকিগুলো দেখবা যে কিভাবে প্রসঙ্গ কাঠামো ও বিন্দু, হুম ও বিন্দু সাপেক্ষে পি বিন্দুর অবস্থান, এটা হলো একটা অবস্থান ভেক্টর, এটা খুব ইম্পর্টেন্ট। এটা ও বিন্দু হলো মূল বিন্দু, মূল বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর অবস্থান অর্থাৎ ও পি, এটি একটি অবস্থান ভেক্টর, এটি একটি অবস্থান ভেক্টর। এখন এখানে কিছু পড়া আছে যে অবস্থান ভেক্টরের ইম্পর্টেন্ট কিছু পড়া আছে, অবস্থান ভেক্টরের ইম্পর্টেন্ট কিছু পড়া আছে, যেমন গণিতের জন্য, গণিতের জন্য যে তুমি যদি মনে করো এটা তুমি, আমি আঁকতে পারি না ভালো, তারপর আঁকি, এটা হলো হুম এভাবে যদি দাও, এটা তুমি মনে করো, এটা তুমি, এটা তুমি, তুমি থেকে আরেকজন যদি এইভাবে হয়, হুম হ্যাঁ, এই এটা হলো তোমার, তুমি অথবা তোমার বাবা অথবা তোমার মা, তোমার মা। তো তুমি থেকে তোমার মায়ের যে অবস্থান, এই অবস্থানটা তুমি নির্ণয় করো। তুমি থেকে তোমার মায়ের অবস্থান মনে করো, এটার মান দাও, তুমি একটা একটা ম্যাথ দাও, এটা ম্যাথ মনে করো, এটার এটা এটার অবস্থানটা দাও হলো X one Y one Z one, হুম, আর এটা দাও X two Y two Z two, মানে তিন তিন থ্রি ডি, তিনটা স্থানাঙ্ক আঁকি, তিনটি স্থানাঙ্ক এটা, হুম, তিন সংখ্যার স্থানাঙ্ক। এটা পরীক্ষাতে অনেক সময়ই এইরকম আসে। এটার মান যদি তুমি দাও তোমার ইচ্ছা মতে, হুম, তোমার ইচ্ছা মতে যদি আমি একটা মান ধরি, আমি ফাইভ ধরলাম, ওয়ান শূন্য, আর একটা যদি সেভেন থ্রি টু ধরতে পারো, এখানে অন্য কিছু ধরতে পারো, এটা বোঝানোর জন্য। তাহলে আমরা এটার অবস্থান কি, তুমি থেকে এটা যদি তুমি না দিয়ে যদি ফি বিন্দু দেই, ফি ফি দেই, আর এটা যদি কিউ দেই, দিতে পারি, অতএব ফি কিউ, ফি কিউ সমান কি হবে? আমি বুঝাইছি তুমি এবং তোমার মা দিয়া, এটা এবার তুমি না দিয়ে পি দিবে, মা না দিয়ে কিউ দিবে, এই তো শেষ। এটার অবস্থার ভেক্টরটা কি হবে? এটার অবস্থান ভেক্টরটা কি হবে? এটার অবস্থান ভেক্টরটা হবে হলো, এটা সূত্র কি? সূত্র হলো X two minus X one I hat plus hmm Y two minus Y one J hat plus সূত্র হুম Z two minus Z one K hat. এই হলো সূত্র, মানে বড়টা থেকে ছোটটা। এটা বড় বিদায় আমি এক্স টু, এটা যদি বড় হইতো তাইলে আমি এক্স ওয়ান দিয়ে দিতাম। কথা আবার বলি, এই মানটা বড়, এই জন্য এক্স টু, এক্স টু থেকে ওয়ান বিয়োগ, যদি এটা বড় হইতো তাইলে আমি এক্স ওয়ান থেকে বিয়োগ দিতাম, আমার ইচ্ছা মতো আমি দিব।
আমার ইচ্ছা, যদি দেখি যে এই প্রোডাক্টটা বড়, তাহলে আমি এক্স ওয়ানের যে মান X one minus X two দিতাম। যেহেতু এক্স টু বড় এরা, তাহলে X two minus X one. কিন্তু মনে রাখতে হবে এক্সের বেলায় I I hat থাকবে একক ভেক্টর, ওয়াই এর বেলায় জে থাকবে, জেটের বেলায় কে থাকবে, এটা মনে রাখতে হবে। হুম, এটা কিন্তু মনে রাখতে হবে। আমি তো দেখাইছিলাম যে এক্স অক্ষ অক্ষ বরাবর I hat, Y অক্ষ বরাবর জে হ্যাট, জেড অক্ষ বরাবর কে হ্যাট। এই জন্য বাবা বুঝতে হবে যে আপনার এক্স অক্ষ যে তুমি গুণ করো বিয়োগ করো ইকুয়েশন যাই করো I hat থাকবে। এটা কিন্তু ম্যাথের পড়া এবং পরীক্ষাতে আসে। হুম, ওয়াই অক্ষর যখন থাকবে তখন জে থাকবে, জে হ্যাট, জেড অক্ষ যখন থাকবে কে হ্যাট থাকবে। এটা হলো বেসিক ফিজিক্সের অবস্থান ভেক্টর আর একক ভেক্টরের সমন্বয় করে এই হলো ম্যাথ কাঠামো। সারা বছর ফিজিক্স মাস্টার প্রাইভেট পড়ে পরীক্ষার সময় কিন্তু পারে না। কেন পারে না? ওইটাই গুলায়। আমি ধীরে ধীরে একটু ভিতরে ঢুকবো ম্যাথে। তোমরা মনে করছো যে আমি বেসিক পড়াচ্ছি না। এখন এই জিনিসটা মান বসাও, এই মানটা বসাই দাও। এক্স টুর মান কত? এক্স ওর মান সেভেন, এক্স ওয়ানের মান কত? ফাইভ, ফাইভ, ওয়াই টুর মান কত? Y two, Y two three, Y ওয়ানের মান কত? ওয়ান, জে জে টুর মান কত? জে টুর মান টু, জে ওয়ানের মান কত? শূন্য। এই তাহলে বোঝা গেল সাত থেকে পাঁচ two, two I, two J, hmm two J plus two K. আমি মেলানোর জন্য এটা সংখ্যাটা আমি নিজে তৈরি করছি। হুম এখন তোমরা এটা কিন্তু এইভাবে নাও থাকতে পারে। আমি শুধু বুঝাইছি যে এই যে বিষয়টা, এটা এক্স অক্ষের মান, এটা ওয়াই অক্ষের মান, এটা জেড অক্ষের মান। এখন যদি বলে যে তুমি এই বিষয়টা এই সূত্র থেকে এইভাবে আসে, এখন অবস্থান ভেক্টর আবার ব্যাসার্ধ ভেক্টরের মধ্যে এটা আবার ওই যে রুট ওভার হয়ে যাবে, আমি দেখাচ্ছি, একটু একটু ওয়েট।
কিভাবে যাবে। হুম, আমি একটু ভিতরে যাইতেছি আস্তে আস্তে, তোমরা কিন্তু ভয় পাইও না, ভয় পাইও না, এটা সহজ পড়া, সহজ সহজ পড়া। সহজটারে যদি গুলাই নাও, সারা বছর পড়ে পোলাপান, পরীক্ষার সময় কয় বুঝি না, মাথার ধরে না, এটাই ধরা। বারবার না বুঝলে টানো, টাইনা দেখো, বারবার টানো, টাইনা দেখো। এখন এই অবস্থানটা আবার, অবস্থানটা আবার কি ব্যাসার্ধ ভেক্টর। অবস্থানটা কিন্তু ব্যাসার্ধ ভেক্টর। ব্যাসার্ধ ভেক্টরটা কি তা ওই একই জিনিস, এটা কি এই, এটা খায় না মাথায় দেয় এই, এটা যদি হয় এক্স অক্ষ, এটা হয়ে যাব ওয়াই অক্ষ। এই জিনিসটা একটা বিন্দু নাও, এইটা আবার এখানে যোগ করো, এটা মূল বিন্দু ও, মূল বিন্দু হইল এটার ও। এখন তুমি যদি দুটো অঙ্ক আসে না, তিনটা আসে, তিন বিন্দু যদি হয়, এটা যদি এক্স ওয়াই জেড হয়, আমি কিন্তু সংখ্যা দিয়ে অঙ্ক করাই নাই, আমি মূল বেসিকটা খালি রুল পড়াচ্ছি যে ব্যাসার্ধ ভেক্টরটা কিভাবে হয়, রুল পড়াচ্ছি, রুল। এই ব্যাসার্ধ ভেক্টরও কিন্তু ওই একইভাবে হইব, ওই আগের যে নিয়ম ওই নিয়মে তুমি এটা, এটাও কিন্তু এইভাবেই হবে। আগের নিয়মটা কি, যে এটা কি এক্স ওয়ান আর এটা হলো এক্স টু নাকি, এটা এক্স, এটা এটা ধরো এক্স ওয়ান, এটা ধরো এক্স টু, তাহলে এটা সূত্র হইব X one minus X two I hat plus Y one minus Y two J hat plus Z one minus Z two K hat, ওই একই পড়া। তাহলে এটা সমীকরণটা কি হবে, এক্স ওয়ানের মান হলো শূন্য, এক্স টু, তাহলে এক্স ওয়ান, এটা এক্স ওয়ান দাও, এটা এক্স ওয়ান দাও, ওয়ান, এটা ওয়ান ধরো, তাহলে এটা বড়টা, বড়টার মান হবে এক্স মাইনাস শূন্য I hat, আর এটা হবে ওয়াই মাইনাস শূন্য জেড, এটা হবে জেড মাইনাস শূন্য কে হ্যাট। তাহলে আমরা কি হব, X I Y J Z K. হুম, তাহলে এই রাশিটা কিন্তু এটা কি ব্যাসার্ধ ভেক্টর, এটা হলো ব্যাসার্ধ ভেক্টর আর দিয়ে প্রকাশ করা হয়। এটা সূত্র, এই সূত্রতে কিভাবে অঙ্ক করে আমি দেখাবো। এই আমি সূত্রটা তোমাকে বেসিকটা এনে দিলাম, শুধু তো অঙ্ক করতে চাও, কিন্তু ম্যাথটা যে তুমি করবা কোন সূত্রে কোনটার মধ্যে, এটা ব্যাসার্ধ ভেক্টর আর অবস্থান vector same, that same of rule, the same of rule. দেখো ইকুয়েশন সেম। আচ্ছা, এবার আসো ব্যাসার্ধ ভেক্টর গণিতের জন্য একটা রুল আছে। হুম, গণিতের জন্য একটা রুল আছে, গণিতের জন্য একটা রুল আছে এখানে। ব্যাসার্ধ ভেক্টরের গণিতের জন্য রুলটা হলো, এটা এরকমও দেওয়া হয় গণিতের জন্য, গণিতের জন্য, গণিতের জন্য কি, গণিতের জন্য হলো মনে করো এই, আচ্ছা এই এটা যদি এক্স অক্ষ হয়, এটা ওয়াই অক্ষ হয়, এটা যদি পি হয়, এটা যদি ও হয়, তাহলে এটা যদি এভাবে নামে লম্ব হয়, তাহলে এতটুকু এক্স অক্ষের মান এখানে কোনো এক্স, তাহলে এতটুকু যে উঠছে, এই যে উঠছে, এটা ওয়াই অক্ষ যে উঠেছে এটা হলো ওয়াই। হুম, আর এটা তো আর, এটা তো আর লব্ধি, এটা আর। আমি সূত্রটা এটা এটা ব্যাখ্যা যদি আসে, ব্যাসার্ধ ভেক্টর বা অবস্থান ভেক্টরের ব্যাখ্যা যদি আসে তাহলে এটা দিবা। হুম, তাহলে আমরা মহামান্য পিথাগোরাসের সূত্র থেকে আমরা কি জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অর্থাৎ অর্থাৎ কি বসে না কেন, হুম হুম তাইলে এটা এটা আর স্কোয়ার সমান হুম X square plus Y square বা আর সমান এক্স স্কোয়ার প্লাস স্কোয়ার। এই হলো আপনার গণিতের জন্য সূত্র দুটো স্থানাঙ্কের ব্যবস্থা, অর্থাৎ অর্থাৎ টু থ্রি এরকম স্থানাঙ্ক হইলে। এখন যদি থ্রি টু টেন এরকম হয় তিনটা, তাহলে এখানে লাগাই দিব জেড স্কোয়ার। এই একই পড়া যে চারটা হয়, চারটা হয় নাই, ইন্টারমিডিয়েটে তিনটাই আসে, হুম ইন্টারে ইন্টারে তিনটাই আসে, বুঝতে পারছো? এই সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। তো এখানে আমি একটা ম্যাথ লিখছি, এটা বোর্ডে আসে, এটা বোর্ডে আসার একটা ম্যাথ। ওই যে যে আলোকে আমি অবস্থান ভেক্টরটা থ্রি ডি স্থানাঙ্কের মধ্যে করছি, দেখাই দিছি প্রতিপাদন, এটা একটা বোর্ডে আসে, এটা এখন ওই সূত্র দিয়া করো। হুম তাহলে বলা হয়েছে কি পিউ কিউ এর স্থানাঙ্ক থ্রি মাইনাস টু ওয়ান এবং থ্রি মাইনাস ফোর ফাইভ হলে পি কিউ এর মান কত? হুম পি কিউ এর মান, তাহলে পি কিউ পি কিউটা আগে বার করি। পি কিউটা আগে কি ওই সূত্র, হুম X two minus X one I I hat plus Y two minus Y one J hat plus Z two minus Z one K hat সমান সমান এক্স টু কি three minus three I hat. আচ্ছা ওয়াই টু, ওয়াই টু মানে কি? ওয়াই টু মানে হলো minus four, minus four, minus four আর মাইনাস টু, তাহলে সূত্রের একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আচ্ছা প্লাস মাইনাসে মাইনাসে হ্যাঁ প্লাস জে। এটা বুঝছো কিনা? আবার এই জায়গাটা বুঝছো কিনা? তাহলে নাইনে আবার পাঠাই দিব। হুম এটা না বুঝলে নাইনে পাঠাই দিব।
তাইলে কালি শেষ। জেড টু, জেড টুর মান কি? জেড টু হইল five, five minus one K one. এই হলো অবস্থা। এটা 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 হলো আপনার ওয়াই টু, ওয়াই টু হলো কত? মাইনাস ফোর, আর সূত্রের minus Y two, Y two minus Y one, Y one কত? ওয়াই ওয়ান হলো মাইনাস টু, তাহলে মাইনাস টু হইলে মাইনাস মাইনাসে প্লাস ফোর, মাইনাস হচ্ছে প্লাস টু, তো প্লাসে মাইনাসে মাইনাস গিয়ে শুধু দুই থাকবো, এটা কিন্তু শুধু টু থাকবে। দেখাই দিলাম, যদি আবার বলো যে মুখস্থ পারি না, দেখাই দিলাম, কারণ তোমরা তো ওটু পাস। হ্যাঁ, এই হলো ঠিক, ফাঁকি মারছো। ওটু পাসও অনেকে মেধাবী হয়, কিন্তু ফাঁকি দিছো, আবার ওটু পাসও রাগ করবা। হুম, তাহলে এটা কি শূন্য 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 দিয়ে আইডি পূরণ দিলে তো আর কিছু নাই, তাহলে এটা দরকার নেই, এই ফতটা এই প্রোডাক্ট। তাহলে এটা কি প্লাসে minus minus two minus two J minus two J plus first থেকে গেলে চার, এটাকে হুম, তাহলে আমরা এই এটা পাইলাম, এই দুইটা জে এর মান পাইলাম, কে এর পাইলাম। তাহলে আমরা দুটো পদের স্থানাঙ্ক কি পড়ছি? এত আর স্কোয়ার সমান X square plus Y square. কিন্তু এই সূত্র একটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু জে, তার মানে জেড আর কে, এটা কি ওয়াইয়ের মান, জে ওয়াই অক্ষ বরাবর জে, কে জেড অক্ষ বরাবর। তাইলে আমরা কি লিখতে পারি এখানে? আমরা কি লিখতে পারি? Z square, Z square plus না না ওয়াই স্কোয়ার, এটা হবে sorry Y square plus Z square. এই দুটা মানই তো রয়ে গেল, তাহলে ওয়াইয়ের মান রয়েছে জেটের মান, ওই যে হ্যাঁ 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 এই যে আবার দেখাচ্ছে, আমার কালি শেষ হয়ে যাবে দেখাইতে দেখাইতে। এটা এক্স, এটা ওয়াই, এটা জেড অক্ষ, এক্স অক্ষ বরাবর I hat, Y অক্ষ বরাবর জেড, আর জেড অক্ষ বরাবর কে হ্যাট। এটা মনে রাখতে হবে তো। হুম, ওই সূত্র এখন ফেলাই, এখন সূত্র ফেলাবো।
হুম বা আর সমান root over Y square plus Z square equal to কি মাইনাস টু হোল স্কোয়ার, ওই দেখো ফোর হোল স্কোয়ার সমান সমান রুটে এটা কি হলো, দুইটা গুণ করলে ফোর হবে, আর এটা হবে কত ষোলো, উপরে রুট ওভার থাকবে, ষোলো আর চারে বিশ, এটার আনসার এটা। এই এই ম্যাথটা আপনার রাজশাহী বোর্ড সতেরো সালে আইছে, রাজশাহী রাজশাহী শাহী দুই হাজার সতেরো। আমি যেগুলো পড়াবো এগুলো কিন্তু পরীক্ষাতে আসার মতো এবং এই ক্যাটাগরিতেই পরীক্ষাতে আসবে। আস্তা দুনিয়া পড়ে কোনো লাভ নাই, যা পড়াবো হান্ড্রেড পার্সেন্ট এইরকম এই জাতীয় পড়া থেকেই আসবে ভেক্টর অধ্যায় থেকে, আর এর বাইরে আসার সম্ভাবনা নাই। আজকে তোমাদের জন্য এই পর্যন্তই ভেক্টরে। পরবর্তীতে সামান্তরিক সূত্র, ভেক্টরের যোগ বিয়োগ গুণ, তারপর বহুভুজ সূত্র, ত্রিভুজ সূত্র, এগুলোতে প্রায় আরেকটা পর্বতে শেষ করে দেব, পরের দিন একটা অঙ্ক, পরে ভেক্টর অধ্যায় শেষ। আসসালামু আলাইকুম।